সুপ্রিয় দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম তথ্যদল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম আজকে আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার আইনাল সাহেবের বসে তার ফার্ম থেকে চমৎকার চমৎকার সুন্দর কিছু গরু আপনাদেরকে দেখাবো এই গরুগুলার জাত মান এবং বয়স সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব চলুন কথা বলি আমাদের এই ব্যবসায়ের সাথে এবং তার গরু সম্পর্কে জানি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনার ফার্মে গরু মোট কতগুলো আছে গরু আছে টোটালি আমার কাছে দশ পিস তো প্যাকেজ আকারে আমি দেখাবো এই ছয় পিস প্যাকেজ আকারে ছয়টা দেখাবেন গরুর কথা প্রথমে আমি বলে দিতে ভাই আজকের যে ছয় পিস আমি গরু দেখাবো জি এই ছয় পিসের পার পিস জি এক লক্ষ দুই করে মানে লটে আজকে দাম থাকবে আচ্ছা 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 প্রথম করে দেখি বেশ সুন্দর গোল চূড়া নাভি আছে কিন্তু পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি আচ্ছা আচ্ছা একটু ভালো করে দেখেন দর্শক ভাই এগুলা কি মোটামুটি যেটা আমি মানে ধারণা করছি বিশাল সাইজে গরু তৈরি হবে এরকম করে গরুর গেট আপটা এখন দেখেন চোড়া মাথা বডি স্ট্রাকচার এবং পেশনের শেপটাও একটু দেখায়ন জি আচ্ছা আচ্ছা এটার এখন কেমন বয়স হয়েছে মানে একুশ মাস একুশ মাস জি ভাই আচ্ছা তাহলে এগুলো তো অল্প সময় দাঁত হয়ে যাবে এবং অল্প সময়ের কোরবানির আগে যথেষ্ট সময় পাবে ফেটে ভাই

এটার বয়স কত মাস হতে পারে ভাই এটার বয়স 21 মাস 21 মাস এটার দাম কেমন হবে এটা সিঙ্গেল এ কোনো সহায় ভাই বন্ধু যদি নিতে চায় 1 লক্ষ 7000 হলে দিতে পারে 1 লক্ষ 7000 তারপরে সুযোগ থাকবে সীমিত সম্মানের ব্যবস্থা আছে আচ্ছা তাহলে লটে তো 1 লক্ষ 12 দুই 1 লক্ষ 7 2 1 লক্ষ 5 সব এভারেজ এভারেজ আচ্ছা আচ্ছা এইটা কি জেতার বলেন এটা শাইহাল গরু ভাই সরজমেনে যেটা আছে ভাই সেটাই কিন্তু আমি বলে এটার কিন্তু নাভি পার্সেন্টেজ একটু কম আছে একটু কম আছে কিন্তু বডিটা দেখেন যে কত মজবুত বডি গোল চূড়া জি ভাই এবং শক্ত হিষ্টপুষ্ট একটা বডি জি ভাই এই সব গরু ফুলবে মোটা হবে জি ভাই তবে নাভি পার্সেন্টেজ অনুযায়ী তুলনায় কিছুটা কমে যাবে কিছুটা কম আচ্ছা দামে কি কিছু কম হবে

বাতাস করার মতো কম্বল সব কুচা কুচা হয়ে আছে এখন দেখেন যে এই একটা যে ছাড় তৈরি হবে হ্যাঁ তার নিশানা আছে কিনা যে ভাই ঘুরে দেন নমুনা নমুনাটা একটু ভালো করে দেখেন এটা আর কত দাম রাখবেন সিঙ্গেলে এটা ছেঙ্গেলে কোনো সহায় ভাই বন্ধু নিতে চাই 1 লক্ষ 14 হাজার হলে দিতে পারবো 1 লক্ষ 14 জি ভাই সুযোগ থাকবে সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই তাহলে আপনার কাছ থেকে আমি 6টা দেখলাম এই পর্যন্ত জি ভাই ছয়টা করে সিঙ্গেলের দাম ছিল এক লাখ আট এক লাখ সাত পাঁচ চোদ্দ বারো এবং আপনি একত্রে বিক্রি করার সুবিধার্থে বলে দিয়েছেন এক লক্ষ দুই হাজার টাকা পার পিস তো যাদের পছন্দ হবে তারা সরাসরি আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে এই গরুগুলো নিতে পারবে আচ্ছা যদিও আপনি বাকি গরু দেখাতে চাচ্ছেন না তাও আমি চাচ্ছি যে এক পলক দেখাবেন যে আপনার কাছে এই ধরনের গরু পাওয়া যায় তো নিয়ে কথা বলি ভাই আপনার তো এই গরুগুলোও সুন্দর টকটকে লাল তারপর আপনি দেখাচ্ছেন না

এটার বয়স ধরেন 14 মাস হবে 14 মাস এটার দাম কেমন আসবে এটা 85 হলে দিতে পারব 85000 হলে দিতে পারবেন সুযোগ থাকবে সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই পাশে দেখবো আজকের কালেকশনে সর্বশেষ গরু 75000 টাকা লটে ছোট হলে কি হবে দানা আছে গরু দানা আছে চূড়াটা বেশি দেখেন না জি ভাই যাতে এটাও সাহেল এটাও সাহেল গুরু ভাই আচ্ছা কেমন বয়সে যেটার এটার বয়স এক বছর ভাই এক বছর একটু ঘোরাই দেন তো এক বছর এটা কত রাখবেন সিঙ্গেলে এটা 81000 হলে দিতে পারবো 81000 সিঙ্গেল নিলে এক লাখ দুই হাজার একটা লট হচ্ছে পঁচাত্তর হাজার যেকোনবেন একসঙ্গে এগারোটা নিতে পারবেন আমাদের এই ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করে কালেকশন নিতে পারবেন আজকের মতো আমরা ভাইয়ের কাছে বিদায় নিব আবার দেখা হবে আসসালামু আলাইকুম